গরমের যন্ত্রণায় জীবন অতিষ্ঠ হইয়া গেছে গো, এত পরিমাণ গরম। আর আমার বাসায় বিশেষ করে সাংঘাতিক গরম লাগে, কারণ চারতলার উপরে আর কোনো বিল্ডিং মানে নাই, আমরা আমাদেরই লাস্ট। তো উপরে যেহেতু ছাদ, ছাদ গরম হয়ে যাওয়ার পর যেই একটা অবস্থা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমি তো আলহামদুলিল্লাহ গরম টরম নিয়ে মোটামুটি ভালোই আছি। আর এদিকে এই যে রান্না বান্না করতেও ইচ্ছে করছিল না, প্রচুর গরম, গরমে মনেই চাচ্ছিল না যে চুলার কাছে যাই। তো রান্না মানে হয়ই নাই, রান্না করিই নাই অনেক সকাল থেকে, মানে গরমের যন্ত্রণায় আমি শুধু হাঁসফাঁস করছিলাম। পরে বরকে বলছিলাম যে ভাই রে ভাই, এই গরমে আমার দ্বারা হবে না। তারপরে আমার বর বলল আচ্ছা তোমার আজকে রান্না করা লাগবে না, দুপুরের খাবারটা আমি বাহির থেকেই নিয়ে আসি। সেই জন্য সে টেস্টি ট্রিটের সামনে থেকে কিছু খাবার, আর টেস্টি ট্রিটের খাবার আমার ঘরে অনেক বেশি আসে, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। এই খাবারগুলো আমার ঘরে আসে, শুধু রোজার মাসটাই আসছিল না, মানে তাও কিন্তু রোজার মাসেও দুবার আসছে বাচ্চাদের জন্য। আর এখন মাঝে মাঝেই আসবে, কারণ আমার বর না কিনে থাকতে পারে না, তার হলো বাহিরে নামা মানে তার কিছু না কিছু কিনতে হবে। আর এইটা খেতে যে আমার কি পরিমাণ ভালো লাগে, যাই হোক মনে চায় যেন বাচ্চাদের না দিয়ে সব আমি একাই খেয়ে ফেলি। তো একা কি আর খাওয়া সম্ভব, ছানাপোনাদের ছাড়া পেটের মধ্যে কিছু গেলেও গুড়গুড় করবে। যাই হোক, তো প্রথমেই এগুলো খেয়ে নিচ্ছিলাম। আর আমার বর কিন্তু এই সমস্ত খাবার একদমই খায় না, কোনো ফাস্ট ফুড খাবার আমার বর একদম পছন্দ করে না, কিন্তু সে কিনতে পছন্দ করে। যাই হোক, আমি আমার ছানাপোনা নিয়েই খেয়ে ফেলেছি। আর এদিকে দেখেন আমার বর বিরিয়ানি নিয়ে এসেছে, তো আমার জন্য নিয়ে এসেছে বাসমতির রাইস। এই যে একটাই শুধু বাসমতি ছিল, আর ওগুলো এমনি কাচ্চি ছিল, মানে এমনি বিরিয়ানি ছিল, তো আমারটা শুধু আমি নিয়ে নিলাম। তো আমি এটা খেয়ে নেব। আর দুপুরবেলা এই গরমে বিরিয়ানি, আর শুধু বলছিলাম যেন একটু বৃষ্টি হয় বৃষ্টি হয়। ও আর একটা কথা, এই ভিডিওটা কিন্তু এখন না, দুই তিন দিন আগের ভিডিও, যখন আর কি বৃষ্টি হয়েছিল। তো এরকম খাচ্ছিলাম আর প্রচুর গরম ছিল, মানে নিয়ে আসছে যেখানে ওখানে বসেই খাবারটা খেয়ে নিয়েছি। এই যে আমি এটা খাচ্ছিলাম, তো আমি একটু চামচ দিয়েই খাই, এই ধরনের খাবারগুলো আমার কাছে কেন যেন চামচ দিয়ে খেতে বেশি ভালো লাগে। এবার অনেকে বলবেন যে কেন হাত দিয়ে খেতেই তো বেশি মানে মজা, হাত দিয়ে খাবার খেতে সত্যি অনেক মজা, কিন্তু আমার না এই ধরনের খাবার চামচ দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমার বর একটু কাঁচামরিচ ভেঙে দিচ্ছিল, তো খাওয়ার পরে এই যে দেখেন আলহামদুলিল্লাহ কি সুন্দর বৃষ্টি হয়েছিল না। এইটা হলো আপনারা অবশ্যই জানবেন, এই বৃষ্টি যখন হয়েছিল তখন কিন্তু সব জায়গায় মোটামুটি বৃষ্টি হয়েছিল, আর এই ভিডিওটা তখনকার। আর এই বৃষ্টিটাকে এখন যে আমি কি পরিমাণ মিস করতেছি ভাইরে ভাই, এত পরিমাণ গরম, গরমে মনে হয় একদম ক্লান্ত হয়ে গেছি।
সব ভালো করে দেখে।
আমি তো গরম একদমই সহ্য করতে পারি না, বরাবর আমার শীত পছন্দ। মাঝে মাঝে মনে হয় যে শীত প্রধান দেশে চলে যাই, যেখানে অনেক শীত থাকবে।
হাই রে বাতাস বৃষ্টি
তো যাই হোক, বৃষ্টির দিনগুলো কিন্তু অনেক ভালো লাগে, কারণ বৃষ্টির দিনগুলো আমি খুব পছন্দ করি।
অনেক।
এই যে বৃষ্টিটা দেখে আমি কি যে মিস করছিলাম।
হুম
যাই হোক, আল্লাহ পাক যে যেমন রাখে তেমনই আলহামদুলিল্লাহ।
গাছ টাছ উইরা যাইতাছে।
আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে বান্দার। তো তখন প্রচুর বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি দেখতে এমনি ভালো লাগে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই ছিল আজকে শেয়ারিং। আল্লাহ হাফেজ।